আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আপনাদের সঙ্গে একটা রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে চিকেন দম বিরিয়ানি রেসিপি। তো আমি এই বিরিয়ানিটি তৈরি করার জন্য ফার্মের মুরগি নিয়ে নিয়েছি, আর এই মাংসের সাইজটা একটু বড় করে কেটেছি। আর তারপরে আমি এই মুরগির জন্য যে মশলাটা করব সেটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এখানে পেঁয়াজ, রসুন, আদা, জিরা, এলাচ ফল সব কিছুই আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। তারপর আমি এখানে রাঁধুনি রেডিমিক্স মুরগির যে মশলাটা সেটা ব্যবহার করেছি, কোনো বিরিয়ানি মিক্স মশলা ব্যবহার করিনি। তো এখানে শুকনা মরিচের গুঁড়া, হলুদ, লবণ সব কিছু দিয়েছি, আর যে মশলাটার পেস্ট ছিল সেটা দিয়েছি। আর আমি এখানে ব্যবহার করেছি কাঁচা পেঁয়াজ। সব কিছু দিয়ে খুব সুন্দরভাবে চিকেনটাকে মেখে নিব। আর তারপরে এখানে কিছুটা তেল দিয়ে দিব। তেল দেওয়ার পর আমি আবার সুন্দর করে চিকেনটাকে আবারও মেখে নিব। সুন্দর করে মাখার কারণ হচ্ছে মশলাটা যেন ভেতরে ভালোভাবে ঢুকে। আর এরপর আমি 30 মিনিটের জন্য এটাকে রেস্টে রেখে দেবো। আর আমি এখানে নর্মাল ফ্রিজেই রেখেছি। তারপর আমি যে আলুটা ব্যবহার করব বিরিয়ানিতে সেটা আমি খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। এই আলুটা ভাজার পরে আমি এখানে বেরেস্তা করে নেব। পেঁয়াজের বেরেস্তা কিন্তু বিরিয়ানিতে খুব ভালো ফ্লেভার আসে। আর এখানে আমি ব্যবহার করেছি পাকিস্তানি বাসমতি চাল। এটা কিন্তু খুবই সুন্দর, রান্না করতে খুবই ভালোও লাগে। তো এখানে আমি পানি গরম দিয়ে দিয়েছি, ভিতরে কিছুটা তেল, ডাল, এলাচ ফল। আর এই চালটা আমি খুব বেশি সিদ্ধ করব না, হালকা সিদ্ধ করে নেব। তারপরে আমি যে মুরগিটা রেখেছিলাম সেটা এবার রান্না করে নেব। মুরগিটা অনেকক্ষণ মেরিনেট করে রাখার কারণ হচ্ছে মশলাটা খুব ভালোভাবে ভেতরে ঢুকে যাওয়া, আর এটা খাইতেও কিন্তু অনেক মজা লাগে। তো এই তো রান্না মাঝামাঝি চলছে আর কি। মাঝামাঝি আমি কিছুটা বেরেস্তা মাংসের মধ্যে দিয়ে দিলাম। লাস্ট আমি এখানে দিব কিছু কাঁচামরিচ, আর এই কাঁচামরিচের ফ্লেভারটা কিন্তু খুবই মজা লাগে। আর আলুটাও দিয়ে দিয়েছি। এবার আমার রান্না প্রায় শেষ পর্যায়ে। চিকেনের মধ্যে আমি যে ভাতটা অর্ধ সেদ্ধ করে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি, আর উপরে আমি পেঁয়াজ বেরেস্তা দিয়েছি। এবার আমি খুব সুন্দরভাবে এটাকে দমে রেখে দেবো 20 মিনিটের মতো। আর এই তো দেখতেই পারছেন ফাইনাল লুক, মাশাল্লাহ এত সুন্দর হয়েছে, এত সুন্দর, মানে পুরাটাই কাচ্চি বিরিয়ানির যে আলুটা থাকে ঠিক এইরকম হয়েছে। খাইতেও অনেক মজা ছিল। আর এই চালটার যে ভাতগুলো হয়েছে মানে অসাধারণ। আপনারা কিন্তু চাইলে এরকম রান্না করতে পারেন। আল্লাহ হাফেজ।